আমরা ওই মুসলমানের ধর্মের মধ্যে
হইছে নিয়ম নাই, আমরা বাপ দাদা ঐতিহ্য হইলে পয়লা বৈশাখ। আগামীকাল হইলে পয়লা বৈশাখ। যাই বাজারের মাঝে যাই সে একটা ইলিশ মাছ আর কয়েকটা হিদুল শুটকি লই আই, ভর্তা করে তো খাওয়ান লাগবো। আর বর্ডারে ফোনটা দেয়া কয়ে দেই তুলা ভাত পানি ভাত করবার লাগিয়া। যাই বাজারও।
সালাম আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম।
চাচা, এত তাড়াহুড়া করে কই যাইতাছেন?
আরে বাতিজা, তুমি জানো না আগামীকাল যে পহেলা বৈশাখ? আমি একটু বাজার যাইতেছি, বাজার যাই একটা ইলিশ মাছ আনুম আর কয়েকটা শীতল হুটকি আনুম। আর মানে তোমার চাচির কইতাছি ফান্তা ভাত, ফান্তা ভাত ভিজাই তুইবার লাগে, বুঝছো নি? আমি একটু বাজার যাইতাছি।
চাচা, আপনি কিতা মুসলমান না?
ও বাতিজা, আমি তো মুসলমান হই।
চাচা, আমরা হইলো মুসলমান, আমরা ওই মুসলমানের ধর্মের মধ্যে পয়লা বৈশাখ পালন করার নিয়ম নাই।
হ্যাঁ, দুই দিন হয়েছে না মোল্লা হয়েছে, নিয়ম নাই। আমরা বাপ দাদা ঐতিহ্য হইলে পয়লা বৈশাখ পালন করে আছে। তুই কোনে মোল্লা রে? তুই না মোল্লার গরু, তুই না মোল্লা।
আরে চাচা, আপনি চিত্তুন না, আপনি কথাটা বুঝুন, আমরা হইলো মুসলমান। গান বাজনা পয়লা বৈশাখ এগুলো হইলো আমরা মুসলমানের লাগে হারাম। আপনি কথাটা বুঝুন, মরলে পরে হিসাব দিতে হইব।
হুজুর, আসলে কথাটা আপনি সত্যি কইছেন। আসলে মুসলমানের ধর্ম অনুযায়ী আমাদের এই পয়লা বৈশাখ পালন করার নিয়ম নাই। আসলে হুজুর, আপনি হুজুর যে কথাটা কইছে আসলে কথাটা সত্য কইছে। আমরা যারা যারা মুসলমান আছি, আসলে মুসলমান ধর্ম অনুযায়ী পয়লা বৈশাখ পালন করার নিয়ম নাই। তো আমরা যারা মুসলমান আছি অবশ্যই পালন করতাম না। আর সবাই সতর্ক করি এই পয়লা বৈশাখ থেকে সবাই, কারণ এই বিশ্বের মাঝে অনেক মানুষই আছে যারা এই পয়লা বৈশাখের দিনের মধ্যে তারা অনেক খারাপ কাজে লিপ্ত, কিন্তু এটার ভালো কাজ মনে করে কিন্তু খারাপ কাজ চলতেছে। এই কারণে আমরা যারা যারা মুসলমান ভাই আছে, আমরা এই কাজটা থেকে সবাই বিরত থাকি। এটা কোনো মুসলমানের কালচার না, এটা হইলো অন্য ধর্মের কালচার। তো আমরা সবাই ধন্যবাদ জানাই। আসসালামু আলাইকুম।